হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের সামনে আবারও নতুন একটি ভিডিও নিয়ে আসলাম মাশাআল্লাহ ফেব্রিক্স পক্ষ থেকে। আপনাদেরকে আজকে আমরা দেখাবো আপনার মাশাল ব্র্যান্ডের খুবই উন্নত মানের একদম নতুন একদম আপডেট কিছু ডিজাইন দেখাবো। মাশাল ব্র্যান্ডের খুবই সুন্দর খুব চমৎকার তিনটা নতুন ডিজাইন আসছে, খুবই সুন্দর, খুব সুন্দর আপনার কাজ করা বোরিংয়ের কাজের মধ্যে হবে। আইটেমগুলো আপনাদেরকে একটু খুলে দেখাবো। সর্ব ফার্স্ট যে আইটেমটা দেখাবো, যে ডিজাইনটা দেখাবো, এটা হচ্ছে একদম সম্পূর্ণ পুরোটা ম্যাজেন্ডা, পুরোটা কিন্তু অল ওভার, একদম অল ওভার পুরোটা প্রিন্টেড হবে, অল ওভার প্রিন্টেড। আর নিচটা হচ্ছে আপনার সম্পূর্ণ বোরিংয়ের কাজ করা হবে, একদম লক করা সুতা। এগুলো কিন্তু সুতা একদম লক করা এই পাশে, এগুলো সুতা আপনার শরীরে বাঁধবেও না বা সুতা উঠবেও না, খুব কমফোর্টেবল হবে। ব্যাক পোর্শনটা দেখাও। আর এটা হচ্ছে পুরোটা ব্যাক পোর্শনটা, একদম পুরোটা অল ওভার প্রিন্টেড। আর স্লিভ কিন্তু আপনারা এক্সট্রা পেয়ে যাচ্ছেন, জামার থেকে আলাদা, সম্পূর্ণ আলাদা। এগুলো আপনার ফুল স্লিভ করতে পারবেন। ওড়নাটা একটু দেখাই। এই যে এইটা হচ্ছে সম্পূর্ণ ওড়নাটা। ওড়নাটা খুবই সুন্দর, খুব চমৎকার একটা ওড়না। ওড়নাটা একদম আপনার ম্যাচিং প্রিন্টের উপরে যে আঁচলটা করা হচ্ছে, আঁচলটা কিন্তু খুবই সুন্দর কন্ট্রাস্ট আপনার ফ্লাওয়ার প্রিন্টেড হবে। আর এটার সাথে আপনার খুবই আপনার মাশাল ব্র্যান্ডের যেহেতু আপনার সাইডেও কাজ হবে, ওড়নাগুলো যে পারে আপনার বোরিং কাজ করা হবে, একদম ওড়নার দুটোটা পার একদম ঘেঁষে কাজ করা হবে। আর সালোয়ারটা পেয়ে যাচ্ছেন আপনার এক কালার সালোয়ার পেয়ে যাবেন। আর মাশাল ব্র্যান্ডের কাপড় তো অবশ্যই আপনারা ভালো করে জানেন যে অবশ্যই তারা আপনার খুব উন্নত মানের কাপড় দেওয়া হয়। আর এটা হচ্ছে এটার মধ্যে আরেকটা কালার, একদম আপনার কি বলে একদম গাঢ় হলুদ যেটা বলে, একদম হলুদ কালার, পুরাটা হলুদের মধ্যে যে প্রিন্টের যে কন্ট্রাস্টটা খুবই দুর্দান্ত একটা কন্ট্রাস্ট। এটা কন্ট্রাস্টটা খুবই সুন্দর। আর এটার নিচেও আপনার সিমিলারই যে এরকম কাজ করা হবে, এটারও কাজটা একদম সম্পূর্ণ লক করা হবে। এগুলো খুব আপনার উন্নত মানের কাজ হবে, এগুলো কাজগুলো খুব ভালো, খুব আরামদায়ক। বাসা যারা মা বোনরা একটু বাইরে পড়ার জন্য একটু কাজ করা কিছু চাচ্ছেন বা পড়তে চাচ্ছেন না আপনার গরমের জন্য, এইগুলো হচ্ছে মূলত তাদের জন্য। এগুলো খুব আরামদায়ক হবে। এগুলো আপনার পরে একটু বাইরে যেতে পারবেন। এগুলো আপনার বাইরে পরার জামা, আর পরেও খুব কমফোর্টলি এগুলো ইউজ করতে পারবেন। এগুলো আপনার খুব আরামদায়ক হবে। ওনাটা একটু দেখাও এটার। এই যে এটা হচ্ছে পুরোটা ওড়না, একদম অল ওভার হচ্ছে এটা। ওড়নার প্রিন্টগুলো একটু দেখেন, প্রিন্টগুলো কত সুন্দর চমৎকার প্রিন্ট। আর সাইডের যে কাজটা খুবই সুন্দর। যারা দেখা যায় আপনার সুতি ওড়না দিয়ে হিজাব পরতে চান, হ্যাঁ, বা আপনার সুন্দর করে ঢেকে পরতে চান, একটু ওড়না কাজ করা পরতে চান, তাদের জন্য হচ্ছে এই আইটেমটা খুবই সুন্দর, ভালো হবে এগুলো। আর স্যালোয়ারটা পেয়ে যাবেন একদম এক কালার সালোয়ার পেয়ে যাবেন। আর প্রাইস কিন্তু একদমই হোলসেল রেটে দিয়ে দিচ্ছি, একদম হোলসেল রেট, মাত্র 1150 করে, মাত্র 1150 করে। এই যে এটা হচ্ছে খুবই ডিমান্ডেবল একটা কালার, এটা হচ্ছে সম্পূর্ণ একদম এটা হচ্ছে আপনার সম্পূর্ণ কফি কালার, কফি কালারের মধ্যে আপনার জলপাই কালার পুরোটা আপনার প্রিন্ট করা, এখানে মাল্টি প্রিন্টও হবে। খুবই সুন্দর ডিজাইনটা, একটু দূরের থেকে দেখাই। আর এটার যে নিচের যে আপনার বোরিংয়ের যে কাজটা, নিচের বোরিংয়ের কাজটা খুবই নিখুঁত একটা কাজ, খুব আরামদায়ক। এগুলো আপনার কিন্তু ওয়েটলেস। হ্যাঁ, এই বোরিংয়ের কাজ দেখা যায় অনেক মানুষ করে, যেগুলো লোকাল কাজ, এগুলো আপনার কাপড় জমে যায়, এগুলো কিন্তু কোনো কাপড় জমা নেই। হ্যাঁ, খুব আপনার এগুলো লাইট ওয়েট হবে, খুব আরামদায়ক, এগুলো পরে আরাম পাবেন আর বাইরে এগুলো পরতে পারবেন। ব্যাক পোর্শনটা দেখাও, ব্যাক পোর্শনটাও সিমিলারই হবে। এই যে এটা হচ্ছে ব্যাক পোর্শনটা। আর অবশ্যই অবশ্যই যারা এতক্ষণ আমাদের ভিডিওটা দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমাদের চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেননি তাদেরকে অবশ্যই বলবো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে। আর আমাদের মার্কেট বলেন, আমাদের মাশাআল্লাহ ফেব্রিক্স বলেন, আমাদের নতুন নতুন ভিডিও আসতে বা আপডেট কিছু জানার জন্য আমাদের কিন্তু যে পাশে বেল আইকনটা থাকবে অবশ্যই এটা ক্লিক করে রাখবেন। তাহলে আমাদের সব নতুন আইটেম, নতুন আপনার ডিজাইনগুলো সহজে দেখতে পারবেন। এই যে এই ওড়নাটাও দেখেন, ওড়নাটা খুবই সুন্দর, খুবই সুন্দর একটা ওড়না। আর এগুলোর যে পাশে যে কাজটা, এই কাজটাও কিন্তু খুব সুন্দর। এটা কিন্তু এবার একটু মাল্টি কাজ করা পুরোটা, এখানে দুইটা সুতা দিয়ে পুরোটা কাজ করা হয়েছে। এখানে আপনার একদম গাঢ় সুতা আছে, এই যে এখানে আপনার বোরিংয়ের কাজ হবে। অনেক সুন্দর এগুলো, এগুলো আপনার প্রপার, এগুলো একটা বাইরে পরার ড্রেস, এগুলো আপনার পরে খুব আরামদায়ক হবে। আর প্রাইসগুলো তো খুবই কম দিচ্ছি, মাত্র 1150 করে। আর এগুলো অর্ডার কনফার্ম করার জন্য আপনাদের অবশ্যই আপনার স্ক্রিনশট নিতে হবে। স্ক্রিনশট নিয়ে আমাদের যে মাশাআল্লাহ ফেব্রিক্সের নাম্বারটি আছে, এই নাম্বারটাতে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, এই নাম্বারে পাঠিয়ে দিতে হবে। আমরা কিন্তু সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। ঢাকার বাহিরে হচ্ছে চার্জ 150 টাকা, ঢাকার ভিতরে হচ্ছে মাত্র 80 টাকা। আপনারা ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন অবশ্যই। আর যারা এগুলো নিয়ে আপনারা পাইকারি বিজনেস করবেন অথবা নতুন উদ্যোক্তা যারা এগুলো নিয়ে বিজনেস করতে চাচ্ছেন কিন্তু সাহস পাচ্ছেন না, তাদেরকে অবশ্যই বলবো আপনারা আমাদের এই নাম্বারে ফোন দিবেন, ফোন দিয়ে যোগাযোগ করবেন। আর অবশ্যই যদি সম্ভব হয় আমাদের আউটলেটে চলে আসবেন। আমাদের আউটলেটের নাম্বার এখানে ঠিকানা সম্পূর্ণ দেওয়া আছে, অবশ্যই আপনারা আসবেন। আর এতক্ষণ ভিডিওতে যারা দেখছেন তাদেরকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই। আর আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। আর আমাদের নতুন ভিডিওর জন্য অবশ্যই অবশ্যই শুভকামনা করবেন। আজকের মতন এতটুকুই। আসসালামু আলাইকুম।